তো হাই আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার প্রিয় বন্ধুরা, তো তোমাদের আজকের যে বিশেষ খুশির খবর হলো বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে যে নায়স থেকে যারা যারা ডিএলএড কমপ্লিট করেছে তাদেরকে কিন্তু টেট সার্টিফিকেট দেওয়া হবে না। অর্থাৎ ধরে রাখো প্রায় নায়স থেকে যারা যারা কমপ্লিট করবে তাদের ধরে রাখো প্রায় আট থেকে দশ হাজার জন মতো স্টুডেন্ট ধরো বাদ চলে এসেছে যারা যারা টেট পাস করেছে মিনিমাম ধরো, এরপর বেশিও হতে পারে বা একটু কমও হতে পারে। তাই নায়স থেকে যারা যারা কমপ্লিট করেছে তারা কিন্তু পুরোপুরিভাবে বাদ চলে গেলে, এটা কিন্তু হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে। এটা একটা বিশাল বড় খুশির খবর বলবো বাইশ টেট পাস পরীক্ষার্থীদের জন্য বন্ধুরা। এবং আজকের বিষয়ের টপিক হলো দু হাজার সতেরো, আপনারা জানেন যে দু হাজার সতেরো সালের প্রশ্ন ভুল মামলা চলছে, তার সাথে দু হাজার বাইশ এবং তার সাথে দু হাজার তেইশের যে প্রশ্ন ভুল মামলা, সেই প্রশ্ন ভুল মামলায় প্রায় চারশো পঁয়ষট্টি জন স্টুডেন্ট তারা কিন্তু চ্যালেঞ্জ জানিয়েছে পর্ষদের অ্যান্সার কিকে, যে এটার অ্যান্সার এটাও হতে পারে, এটার অ্যান্সার এটাও হতে পারে, অর্থাৎ একটা নাম্বার বাড়ার কিন্তু চান্স থেকেই গেল। তো সেই নিয়ে আজকের এই ভিডিওর টপিক বন্ধুরা। এবং আমার আপনাদের প্রাইমারি ইন্টারভিউ নোটিশ কবে প্রকাশিত হতে পারছে হতে চলেছে সেটাও বলে দেবো লাস্টের দিকে, বাট পুরোটাই কিন্তু আনুমানিক ব্যাপার বন্ধুরা, নাহলে আবার আমাকে সব জানতা বলে দিও না, ঠিক আছে, পুরোটাই আনুমানিক ব্যাপার। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, আপনারা সবাই জানেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় আশি হাজার প্লাস প্রাইমারি স্কুল ছিল এবং বর্তমানে সেটা কমে কমে দাঁড়িয়ে গেছে, অনেক কমে বন্ধুরা, প্রায় ষাট হাজারের কাছাকাছি নেমে এসেছে বন্ধুরা। এবং আমরা একটা টেন্ডেন্সি দেখতে পাচ্ছি যে সরকারি জিনিসগুলো ধীরে ধীরে কিন্তু শুধুমাত্র কর্মচারীর অভাবে কিন্তু ধীরে ধীরে কিন্তু বন্ধ হয়ে আসছে, সেটা প্রাইমারি স্কুল বলো বা অন্যান্য ক্ষেত্রেও বলো। এবং আমাদের রাজ্যে তো বুঝতেই পারছো বন্ধুরা, এসএসসি রিকোয়ারমেন্ট সেই কবে হয়েছিল, এখনও পর্যন্ত রিকোয়ারমেন্ট হয়নি, রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট হয়নি, ঠিক আছে। তো যাই হোক, রিকোয়ারমেন্ট আর রিকোয়ারমেন্ট যাই বলুন না কেন বন্ধুরা, আলটিমেটলি কিন্তু আমাদের রাজ্যের রিক্রুটমেন্ট কবে হবে সেটা কিন্তু একমাত্র পর্ষদও বলতে পারবে না আর রাজ্য সরকারও বলতে পারবে না, একমাত্র বলতে পারবেন আমাদের হচ্ছে মাননীয়া। আমাদের মাননীয়ার যবে ইচ্ছা হবে একমাত্র তিনিই হয়তো জানেন যে আমাদের রাজ্যে ঠিক কবে রিকোয়ারমেন্ট প্রক্রিয়া তিনি শুরু করতে চলেছেন বন্ধুরা। তার কারণ আমরা যা দেখতে পাচ্ছি বন্ধুরা, যে দু হাজার বাইশ সালে আপনারা একটা টেট পরীক্ষা নিয়েছেন, ঠিক আছে, আজকে দু হাজার চব্বিশ সাল হতে গেলে দু বছর হয়ে গেল, রেজাল্ট পাবলিশ করেছেন অথচ রিকোয়ারমেন্ট নেই। মানে এর চাইতে লজ্জার বিষয় হতে পারে বন্ধুরা।
পশ্চিমবঙ্গেই মনে হচ্ছে এরকম শিক্ষা ব্যবস্থা রয়েছে যেখানে চাকরির পরীক্ষা হয়ে যাচ্ছে কিন্তু রিক্রুটমেন্ট আর ঠিক হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে দু হাজার সতেরো সালের যে প্রশ্নভুল মামলা হয়েছে, সেই প্রশ্নভুল মামলার কিন্তু একটা ইতিবাচক রায় আসতে চলেছে। সেই ইতিবাচক রায়টা কিন্তু বন্ধুরা ফাইনাল যে রায় সেটা কিন্তু পরের সপ্তাহে আপনারা কিন্তু জানতে পারবেন। রিসেন্টলি শুক্রবারের মামলাটা উঠেছিল হাইকোর্টে এবং এটা রায় কিন্তু পরের সপ্তাহে আসতে চলেছে। ঠিক সেমভাবে দু হাজার তেইশের যে অ্যান্সার কি অ্যান্সার কি নিয়ে চারশো পঁয়ষট্টি জন ছাত্রছাত্রীরা তারা চ্যালেঞ্জ জানিয়েছে এবং সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে দুই থেকে তিন মার্কস বাড়ার কিন্তু একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। এবং দু হাজার বাইশ টেট যে প্রশ্ন মামলা, যেটা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্যারদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আমার কলেজের বলতে গেলে বন্ধুরা, তো সেখানে কিন্তু বুঝতে পারছি বন্ধুরা সেখানেও কিন্তু একটা মার্কস বাড়ার সম্ভাবনা রয়েছে। বাট পর্ষদ কিন্তু নিজের থেকে যাচ্ছে যাতে আর মানে যে মেরিট লিস্টটা তৈরি হয়েছে সেই মেরিট লিস্টে যাতে থাকে তার জন্য কিন্তু পর্ষদ নিজের থেকে সলভ করার যে একটা পদ্ধতি সেটা কিন্তু পর্ষদ নিজের থেকে দায়িত্ব নিতে চলেছেন বন্ধুরা। সেটা দু হাজার বাইশ টেট বলো, দু হাজার সতেরো টেট বলো, প্রত্যেকটাতেই কিন্তু পর্ষদ নিজের থেকে দায়িত্ব নিয়ে এটা করতে চলেছে। এটা একটা ভালো দিক বলবো। বাট বন্ধুরা আলটিমেটলি রিকোয়ারমেন্ট প্রক্রিয়া যদি না পায় ছাত্রছাত্রীরা, মানে এই যে বয়স বাড়ার যে যন্ত্রণাটা, এই বয়স বাড়ার যন্ত্রণাটা একমাত্র যারা গ্রাম বাংলার মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে তারাই বুঝতে পারবে যে বয়স বেড়ে যেতে থাকছে, অথচ চাকরি পাওয়ার সম্ভাবনা কী হবে না হবে তার নিট পার্সেন্ট হচ্ছে জিরো, নিট ফল হচ্ছে জিরো পার্সেন্ট দেখতে পাচ্ছি সম্ভাবনা চাকরি পাওয়ার। এই যে যন্ত্রণাটা, যন্ত্রণাটা যারা উপরের পোস্টে বসে আছেন তারা কিন্তু বুঝতে পারবে না বন্ধুরা, তারা তো মাসে মাসে টাকা পেয়ে যাচ্ছে। এবং আপনারা তো সবাই জানেন বন্ধুরা যে রিসেন্টলি একটা রুল চালু হয়েছে, সেই রুলে কিন্তু বলা হয়েছে যে আমাদের এমএলএ এমপিদের কিন্তু টাকা পরিমাণ কিন্তু বাড়তে চলেছে, মাসিক যে ভাতা সেটা কিন্তু বাড়তে চলেছে। তো তাদের দিক থেকে তারা কিন্তু ঠিকই মাসে মাসে টাকাটা পেয়ে যাচ্ছে এবং তাদের যে বেনিফিটগুলো পেয়ে যাচ্ছে, অথচ আমরা যারা নির্বাচন করছি তাদেরকে এমএলএ এমপি হিসাবে তারা কিন্তু আমাদের কথাটা তুলে ধরছে না। আজ দেখতে পাচ্ছি বাইশ টেট পাসের ছাত্রছাত্রীরা এমন কোনো পথ নেই যে পথটা তারা অবলম্বন করেনি। সে পথে নামতে বলো বা বিরোধী দলনেতা বলো বা রাজ্যের শিক্ষামন্ত্রী বলো, মুখ্যমন্ত্রী বলো, সবার সবার সাথে অলরেডি দেখা করেছে বন্ধুরা। এমন কোনো নেতা বাদ দেয়নি, সেটা কংগ্রেসের নেতা হোক, সিপিএমের নেতা হোক, সমস্ত নেতারা জানে। বাট আলটিমেটলি ফল আমরা কি দেখতে পাচ্ছি যে দু হাজার বাইশ টেট বঞ্চিত, তাদের এখনও রিকোয়ারমেন্ট প্রক্রিয়া শুরুই হলো না। সেই দু হাজার বাইশে পরীক্ষা হয়েছে ডিসেম্বরে, আজ দু হাজার চব্বিশ হয়ে গেল, জুন চলছে, এটা এখনও কিন্তু রিকোয়ারমেন্ট প্রক্রিয়া হয়নি। এর চাইতে মানে দুঃখের বিষয় আর কি হতে পারে ওয়েস্ট বেঙ্গলের ইতিহাসে বন্ধুরা।
আজ আমাদের মাননীয়া বিয়াল্লিশটা সিটের মধ্যে উনত্রিশটা প্লাস সিট পেয়েছে। উনত্রিশটা প্লাস সিট পেয়েও যদি তিনি বাইশ স্টেট মানে চাকরি প্রার্থীদেরকে মানে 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 কি বলবো গ্রাম বাংলার যুবক যুবতীদেরকে যদি চাকরি না দিতে পারে বন্ধুরা, তাহলে উনত্রিশটা সিট পেয়ে আপনি কি করছেন? এটা তো প্রশ্ন তুলতেই পারে না জনগণ, যে আপনাকে উনত্রিশ প্লাস সিট দেওয়া হলো, অথচ আপনি যারা যোগ্য পরীক্ষার্থীরা পাস করে বসে যে তাদের বয়স দিন দিন বেড়ে চলেছে, অথচ আপনারা কিন্তু recruitment করার যে প্রসিডিওর, সেই প্রসিডিওর আপনার দু বছর ধরে আটকে রেখেছেন বন্ধুরা। এটা কিন্তু বিধানসভা ভোটে হয়তো ফল ভোগ ফল ভোগ ভুগতে পারে, বাট আমাদের রাজ্য তো বন্ধুরা বুঝতেই পারছে ভাতাতেই বেশি খুশি হয়। তো যাই হোক, ভাতা দিয়ে আর কতদিন চলবে বন্ধুরা? আলটিমেটলি সবাই কিন্তু মানুষ কিন্তু একদিন বুঝবে যে আলটিমেট পরিবারের ছেলেমেয়েরা যদি চাকরি না পায় তাহলে কিন্তু সারা জীবন কষ্টের মধ্যে দিন যাবে। ভাতা পেয়ে কিন্তু কোনোদিন শান্তির যে একটা জীবন, সেই জীবন কিন্তু পালন হবে না বন্ধুরা, ঠিক আছে? আর যখনই ছেলে মেয়ের মুখে ডিপ্রেশন দেখবে বাবা মা, তখনই কিন্তু তারাও বুঝবে যে আমরা কি বড় ভুলটা করেছি অলরেডি। এখনও সময় আছে সমস্ত পশ্চিমবাংলার মানুষজনদের কাছে, যাতে শুধু বাইশ টেট পাস পরীক্ষার্থী বলে কথা নয় বন্ধুরা, অন্যান্য যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো রয়েছে, ফুড এসআই থেকে শুরু করে ক্লার্কশিপ থেকে শুরু করে মিসলেনিয়াস থেকে শুরু করে সমস্ত চাকরির পরীক্ষায় যাতে একটা ফ্রেশ রিকোয়ারমেন্ট হয়, সেই প্রসিডিওর যদি না তাড়াতাড়ি চালু হয় বন্ধুরা, তাহলে কিন্তু গ্রাম বাংলার ছেলেমেয়েদের কাছে খুবই একটা দুঃখের বিষয়। এবং আপনারা সবাই জানেন যে অল ইন্ডিয়া জুড়ে কিন্তু একটা বিরাট বিশাল বড় স্ক্যাম চলছে। সেই স্ক্যামটা কি বন্ধুরা আপনারা জানেন? নিট পরীক্ষার্থীদের প্রশ্ন ফাঁস করার ইয়ে এসেছে, প্রত্যেকটা প্রশ্নপত্র প্রশ্নপত্রে বলছে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ করে ব্যবধান, ঠিক আছে, টাকা চাইছে, এরকম দেখুন পেপারে বেরিয়েছে এসব কিছু একটা। তো তারপরে দেখতে পেলাম আমরা যে নেট পরীক্ষা হলো, তারপরের দিনে আবার কি ঝাঁপ বন্ধ, যে এই পরীক্ষাটা ক্যান্সেল, আবার নতুন করে ডেট বলা হবে। পিজি পরীক্ষা বন্ধ হলো, সিএসআর সিএসআইআর নেট পরীক্ষা বন্ধ হলো। মানে এই হচ্ছে আমাদের রাজ্য জুড়ে চলছে। রাজ্যে সেরকম এসএসসি বন্ধ, প্রাইমারি টেট রিকোয়ারমেন্ট বন্ধ, আবার ওবিসি মামলা ঝুলছে। ওবিসি মামলার জন্য আমরা কেন সাফার করবো বন্ধুরা, তাই না? ওবিসির মামলা চলছে চলুক, রিকোয়ারমেন্ট প্রক্রিয়াতে কী প্রবলেম হচ্ছে? বাট কি বলবো বন্ধুরা, দুঃখের বিষয়টা। আর মানুষ তো বুঝবে না, যত বুঝালো বন্ধুরা। ফেসবুকে দেখবেন যান, এমন এমন কমেন্টগুলো করবে, দেখবেন মনে হবে রাজ্যের জন্য আজকে এই পরিবর্তন এসে গেছে। সে আলটিমেটলি যখন ভোটের রেজাল্ট বেরাবে তখন কিন্তু আবার সে যেই গেছেই। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, এখনও সময় আছে, নাহলে কিন্তু আমাদেরকে বিশেষ করে মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদেরকে কিন্তু বিশাল একটা সাফার করতে সাফার সাফার করতে হতে চলেছে বন্ধুরা। বিশাল কষ্টের একটা দিক আসতে চলেছে, কারণ বয়সটা তো আপনার মানে কমছে না, দিন দিন বেড়ে যাচ্ছে। বাইশ স্টেটে যারা ধরুন পরীক্ষা দিয়ে, যাদের বয়স ধরুন আঠাশ বা তিরিশ, ধরুন জেনারেল দেখলে যে তিরিশ যদি হয়ে থাকে, আজ দু বছর বত্রিশ বছর বয়স হয়ে গেল, তাহলে এই বয়সে তার তখন পড়াশোনাও করা যাবে না, না সংসারের চাপ থাকবে, ফ্যামিলির চাপ থাকবে, তবে চাকরি আবার সিট ভ্যাকেন্সি কত দেবে সেটাও একটা ডিপেন্ড করছে। পাস করে তো বসে আছে প্রায় ধরে রাখো বন্ধুরা মিনিমাম চল্লিশ হাজার প্লাস। তো এই স্টেটটা আসলে এখন দেখা যাক কতজন পাস করে, তো এই স্টেটটা যদি কুড়ি হাজার করে তো ষাট হাজার ক্রস হয়ে যাবে, তাহলে ভ্যাকেন্সি পনেরো হাজার দিলে পাবে চাকরি। বিশাল একটা মানে বাজে দিক আসতে চলেছে বন্ধুরা। তার উপর যেটা বারবার করে বলে আসছি বন্ধুরা, এখনও কিন্তু একটা চাপের দিক হচ্ছে কি বলতো বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে কিন্তু যদি বাইশ চব্বিশ স্টেটের বাইশ চব্বিশ যারা ডিলেট করছে তারা যদি ইন্টারভিউতে বসার চান্স পেয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু হাইলি কাট অফ যাবে। আপনারা ভাবতেও পারবেন না এত এত হাইলি কাট অফ যাবে, কারণ তাদের অলরেডি স্কোর থাকবে মানে চল্লিশের মধ্যে চল্লিশের মধ্যে স্কোর থাকবে তাদের প্রায় আঠাশ প্লাস উনত্রিশ প্লাস করে স্কোর থাকবে, এবং কয়েকজন তো তিরিশ প্লাস করেও স্কোর থাকবে যারা যদি বাইশ চব্বিশ ডিলেট চান্স পেয়ে যায় বন্ধুরা এবারে ইন্টারভিউ প্রক্রিয়াতে। আর বাইশ চব্বিশ বাইশ চব্বিশের ছেলেমেয়েরা চান্স পেতেই পারে যদি রেজাল্ট পাবলিশ ধরো না হয়, মানে ইন্টারভিউ যদি নোটিফিকেশন না আসে বন্ধুরা, এবং তাদের যদি ডিগ্রি যদি ধরো কম ফাইনাল পরীক্ষা যদি হয়ে যায় এবং রেজাল্ট যদি পাবলিশ হয়ে যায়, তাহলে কিন্তু বাইশ চব্বিশ বসতে পারবে তেইশের মতো, একুশ তেইশ যেভাবে বসতে পারছে আর কি চান্স পাচ্ছে। তো বাইশ তেইশ বাইশ চব্বিশ যদি বসতে চান্স পেয়ে যায় তাহলে তো আর কিছু বলার নেই বন্ধুরা, যা কাট অফ যাবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এবং এই জন্যই কিন্তু যারা প্রশ্নভুল মামলায়, এই প্রশ্নভুল মামলা সরি বলছি, যারা যারা ইয়েতে যুক্ত হয়েছেন কিসে বলো তো বন্ধুরা, এই যে ওল্ড ওল্ড সিলেবাসের মার্কস আর নিউ সিলেবাসের মার্কস নিয়ে, এটা আবার খুব একটা ভালো দিক আমি বলবো বন্ধুরা, করা উচিত। কারণ যারা নিউলি যারা যারা আসবে বন্ধুরা, যদি বাইশ চব্বিশ এসে যায় তাহলে কিন্তু ওল্ডের ছেলেমেয়েরা পুরোপুরি হয়ে মার খেয়ে যাবে, কিছু করার নেই বন্ধুরা। আর ইন্টারভিউ তো দশের ইন্টারভিউ, তাকে তো না মার্কস দিতেই হবে সিস্টেম অনুযায়ী, এবং কতটা ফ্রেশ হয় সেটাই দেখার বন্ধুরা। কারণ দু হাজার চোদ্দোতে যা হয়েছিল আশা করছি সেটা হবে না, বাট মানে ওল্ডের ছেলেমেয়েদের কিন্তু হয়তো বিশাল একটা চাপের দিকে, এটা একদম মানতেই হবে বন্ধুরা, ঠিক আছে। বাট আমি চাই ওল্ড নিউ সবাই যাতে সমানভাবে সুযোগ পায় এবং সবাই যাতে একটা ফ্রেশ রিকোয়ারমেন্ট পায়, সেটাই আমি আশা রাখবো বন্ধুরা। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। তো আমি আশা করবো বন্ধুরা যে দু হাজার পঁচিশের আগে বাইশ স্টেটের রিকোয়ারমেন্ট মানে রিকোয়ারমেন্ট প্রক্রিয়াটা অবশ্যই হবে বন্ধুরা, এবং নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, এটা মাথায় রাখো। নভেম্বরের দিকে হলেও আসার একটা চান্স রয়েছে, বাট তার আগে কিন্তু থার্ড ফেজের কাউন্সিলিংটা যেটা বাকি আছে সেটা কিন্তু কমপ্লিট হবে বন্ধুরা, তারপরেই কিন্তু নোটিফিকেশান আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সাপোর্টটা করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থেকো, টাটা।